হ্যালো ফ্রেন্ডস, আমি আজকে নিয়ে চলে এসেছি মৌরলা মাছের একটা সুস্বাদু রেসিপি। এই রেসিপিটা খুবই চটজলদি বানানো যায় অল্প উপকরণে। দুর্দান্ত স্বাদের রেসিপিটা আজ তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। দেখো বন্ধুরা, এখানে সুন্দরভাবে মৌরালা মাছ ধুয়ে পরিষ্কার করে রাখা আছে। নুন এবং হলুদ দিয়ে মাছটাকে ম্যারিনেশন করে আমি রেখে দেবো 2 থেকে 3 মিনিটের জন্য। এই রেসিপিটা আমি বানাবো সর্ষের তেলে। সর্ষের তেলে এই রেসিপিটা বানালে কিন্তু টেস্টটা ভালো হয়। তেলটা আমি গরম করতে দিয়েছি আর রেসিপির জন্য নিয়েছি 2 চামচ পোস্ত, হাফ চামচ জিরে। এটাকে একটা পেস্ট বানিয়ে নেব। এখানে সর্ষের তেলটা যখন গরম হয়ে যাবে দিয়ে দিতে হবে অল্প করে একটু নুন। নুনটা দিলে কি হবে, ছোটো মাছ ভাজার সময় কড়াতে আটকে যাবার চান্সটা থাকে না। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে আমি মাছটা দিলাম। মাছটা দেওয়ার পর আমি একটু ফ্লেমটাকে কমিয়ে দেবো, মানে মিডিয়াম টু হাই রেখে আমি মাছটাকে ভাজবো। সম্পূর্ণভাবে হাই ফ্লেমে মাছ ভাজবে না, তাহলে ভেতর থেকে কিন্তু কাঁচা কাঁচা থাকবে আর ওপরটা পুড়ে যাবে। এইভাবে ছোটো মাছ ভাজতে হয়। আর একদম বেশি তেল ব্যবহার করবে না, ছোটো মাছ ভাজার সময় অল্প তেল ব্যবহার করতে হয়, নতুবা তুমি যতই তেল দাও এই মাছ কিন্তু সমস্তটা অ্যাবজর্ব করে নেবে। অতএব কম তেলে ছোটো মাছ ভালো করে ভাজা যায়। সেই দিকটা লক্ষ্য রেখে কিন্তু আমি মাছটাকে ভেজে নিলাম। বেশ দুটো পিঠ লাল লাল করে আমার মাছটা ভাজা হয়ে গেছে, আমি ভাজা মাছটা তুলে নিলাম। এখন কড়াইতে একটু তেল যোগ করলাম। একটু তেল দেওয়ার পর আমি এখানে দিয়ে দেব একটা পেঁয়াজ। পেঁয়াজটা মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটা এখানে ভালো করে ভাজতে হবে, পেঁয়াজটাকে এখানে কাঁচা রাখলে হবে না। দেখতেই পাচ্ছ তোমরা, পেঁয়াজটা কিন্তু এখানে ভালো করে প্রায় ভাজা হয়ে গেছে। এখন একটা টুকরো করে রাখা টমেটোটাকে এইভাবে স্লাইস করে দেবে, পেস্ট করে দেবে না, তাহলে কিন্তু রেসিপিটা ভালো লাগবে না। এইরকম টমেটো স্লাইস দেওয়ার পর টমেটোটাও একটু ভালো করে তেলের মধ্যে আমার ভাজা ভাজা হচ্ছে। অল্প করে একটু নুন দিলাম, দেব পরিমাণ মতো হলুদ, আর দেব ঝালটা যে যার স্বাদ অনুযায়ী ঝালটা দিয়ে দেবে। ঝাল লঙ্কার গুঁড়ো দিয়েছি। সমস্ত উপকরণ একসঙ্গে নাড়াচাড়া হচ্ছে। এখন দিয়ে দিলাম পোস্ত এবং জিরের পেস্ট। পোস্ত জিরের পেস্টটা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখতে হবে। মশলাটাকে ভালো করে আমি কষাবো। এখন মশলাটা আমি নাড়াচাড়া করছি। এখন দিয়ে দেবো মশলার বাটি ধোয়া জলটা। মশলার বাটি ধোয়া জলটা দিয়ে আরও একটু ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। বুঝে নিতে হবে, যখন মশলা থেকে তেলটা ছেড়ে দেবে ততক্ষণ পর্যন্ত মশলাটাকে কিন্তু নেড়ে চেড়ে আমাদের কষিয়ে নিতে হবে। তোমরা দেখতেই পাচ্ছ তেলটা ছেড়ে দিয়েছে মশলা থেকে, তেলটা খুব সুন্দরভাবে রিলিজ হয়ে গেছে। এখন আমাদের মশলা কষানো কমপ্লিট। পরিমাণ মতো রেসিপিটা বানানোর জন্য আমি জল দিয়েছি। জল দিয়ে আমি একটু ঢাকা দিয়ে দিলাম। ঢেকে দিয়ে এখানে গ্রেভিটা ফুটে গেছে।
এখন নুনটা চেক করে নিয়ে অল্প একটু নুন অ্যাড করলাম। গ্রেভি ফুটে যাবার পর ভেজে রাখা মৌরালা মাছগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে বেশিক্ষণ নয়, 2 থেকে 3 মিনিটের মতো আমি ফুটিয়ে নেব মিডিয়াম ফ্লেমে। তাহলে আমার তৈরি হয়ে যাবে দারুণ সুস্বাদু মৌরালা মাছের রেসিপি। এখন গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। দিয়ে আমি অল্প করে কাঁচা সরষের তেল দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখেছি। বন্ধুরা দেখো কত সুন্দরভাবে তৈরি হয়ে গেল এই মৌরালা মাছের রেসিপি। তোমরা একবার বাড়িতে ট্রাই করবে আর কমেন্ট করে জানাবে এইভাবে তোমাদের বানিয়ে কেমন লাগলো। বন্ধুরা আজ আসি, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। টাটা।